আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর এই বিষয়টি আমাদের এক ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন। আর বিষয়টি হচ্ছে, তিনি লিখেছেন, ভাই আমি বাংলাদেশ থেকে যদি বেলারুশে যাই, সেখানে আমি যে কোনো ভিসাতে যেতে পারি এবং সেখানে যাওয়ার পরে আমি যদি অবৈধ হয়ে যাই সেই জায়গাতে, তো সেখানে কি আমি অবৈধভাবে থাকতে পারবো? আমি কি অবৈধভাবে বেলারুশে কাজ করতে পারবো? তো যেহেতু বর্তমানে এখন অনেকেই Belarus দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, তো অনেকেরই কিন্তু এই ধরনের প্রশ্ন মনে জাগে, আমি বেলারুশে যাচ্ছি, যদি কোনোভাবে আমি সেখানে অবৈধ হয়ে যাই আমি কাজ করতে পারবো কিনা। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে যখনই Belarus সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের চ্যানেলে আপডেট দিব, তখনই কিন্তু সাথে সাথে ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা বেলারুশের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, আপনারা জানেন Belarus হচ্ছে একটি ইউরোপেরই নন সেনজেন কান্ট্রি। বর্তমানে অনেকেই আছেন যারা সার্বিয়া, মন্টিনিগ্রো, কসোভো, এছাড়াও আপনার যেসব নন সেনজেন কান্ট্রিগুলো আছে বিভিন্ন দেশে যারা যাচ্ছে, এর সাথে সাথে কিন্তু এই Belarus দেশটিতেও কিন্তু অনেকে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো এই Belarus দেশটি কিন্তু আপনার রাশিয়ার পাশের একটি কান্ট্রি এবং বেলারুশের আশেপাশের কান্ট্রিগুলো কিন্তু বেশিরভাগই সেনজেন কান্ট্রি, যেমন তার লাতভিয়া আছে, লিথুনিয়া আছে, ইউক্রেন আছে, পোল্যান্ড আছে। আপনারা জানেন দেশগুলো উন্নত মানের একটি দেশ, ঠিক আছে। তো অনেকেরই চিন্তাভাবনা থাকে বাংলাদেশ থেকে আসলে এই বেলারুশে যাব, Belarus থেকে সেখান থেকে মুভ করে অন্যান্য কান্ট্রিগুলোতে যাব, বা আমি যদি কোনোভাবে বেলারুশে অবৈধ হয়ে যাই, আমার ভিসার যদি মেয়াদটা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমি কি করতে পারি বা আমি কোনো কাজ করতে পারবো কিনা এই Belarus দেশটিতে। দেখুন, আপনাদের একটি কথা আমি বলি, আপনারা জানেন ইউরোপের যেসব দেশ আছে প্রায় প্রতিটা দেশেই কিন্তু কম বেশি আমাদের বাংলাদেশিরা কিন্তু অবৈধভাবে কিন্তু থাকে। হ্যাঁ, এখন কিছু কিছু দেশে হয়তো সমস্যা একটু বেশি থেকে থাকে, সেজন্য সেই জায়গাতে থাকাটা সমস্যা হয়ে থাকে, এজন্য অন্য জায়গাতে কিন্তু আবারও সে গেম দিয়ে চলে যায়। আবার অনেক সময় দেখা যায়, বিশেষ করে আপনাদের বলবো যে দেখুন ইউরোপ কান্ট্রিগুলোতে আপনার সেনজেন বলুন আর নন সেনজেন বলুন, বিশেষ করে সেনজেন দেশগুলোর ভেতরে একটু মানে অবৈধভাবে থাকাটা অনেক সময় কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য প্রেশার হয়ে যায়। কারণ বেশ কিছু দেশেই কিন্তু আসলে ইউরোপের যেসব অভিবাসী প্রত্যাশী থাকে অবৈধভাবে, তাদের কিছু কিছু সময় কিন্তু ধরপাকড় হয়। হ্যাঁ, এগুলো মূলত বলা যায় না, এটা আপনার হচ্ছে ধরপাকড় বলতে বাংলাদেশিরা যেমন মালয়েশিয়াতে যায়, আপনার মিডল ইস্টের বিভিন্ন দেশে যায়, এমন ধরপাকড় কিন্তু আসলে ইউরোপের এইসব দেশগুলোতে হয় না। হ্যাঁ, ইউরোপের যেসব দেশগুলোতে আসলে অবৈধ প্রবাসী ধরপাকড় হয়, এগুলা কিন্তু খুবই সীমিত পরিমাণে, আপনার অন্যান্য কান্ট্রিগুলোর মতন কিন্তু না, এশিয়া বা মিডল ইস্টের এইসব দেশের মতো কিন্তু না। তবে নন সেনজেন কান্ট্রিগুলোর কথা যদি বলা হয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু ধরপাকড় বা দেখা যাচ্ছে অবৈধ প্রবাসীদের নিয়ে কিন্তু খুব বেশি সমস্যা কিন্তু নেই। কারণ আপনার এইসব ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে কিন্তু এতটাও অবৈধ প্রবাসীদের ধরপাকড় করে না, সে কারণেই কিন্তু তারা সেই জায়গাতে থাকতে পারে। আর আমাদের বাংলাদেশিরা মূলত কিন্তু নন সেনজেন কান্ট্রিগুলোতে সহজে থাকতে চায় না, সেখানে যাওয়ার পরে লাইনঘাট হয়ে গেলেই কিন্তু তারা সেখান থেকে গেম দেওয়ার ট্রাই করে। তো মূলত যারা বেলারুশে অবৈধভাবে আসলে থাকবেন বা থাকার চিন্তাভাবনা করছেন বা সেখান থেকে মুভ করার চিন্তাভাবনা নিয়ে অনেকে হয়তো যাচ্ছেন, তো দেখুন অবৈধভাবে আপনি সেখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনার যদি সেই ধরনের কোনো লাইন ঘাট বা লিঙ্ক লবিং থেকে থাকে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু কোনো সমস্যা হবে না। দেখা যাচ্ছে আপনার কোনো ফ্রেন্ড আছে, কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব আছে, বা দেখা যাচ্ছে যে আপনি সেই জায়গাতে যাওয়ার পরে কারোর সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, সে আপনাকে হেল্প করবে, এমনটা কিন্তু আসলে হয়ে থাকে। কেউ না কেউ তো একটা আশ্রয় তো দেয়, তাই না? সেটা হতে পারে কোনো ক্যাম্পে বা নিজের কোনো লোকজনের কাছে, কোনো বন্ধু বান্ধবের কাছে। ঠিক এভাবেই কিন্তু আসলে বাহিরের দেশগুলোতে অবৈধ যারা থেকে থাকে তারা কিন্তু ঠিক এভাবেই থাকে। তো আপনি কিন্তু বেলারুশে গিয়ে সেখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যদি কোনো লিঙ্ক লবিং থেকে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং অনেকেই বলে থাকেন যে আমি অবৈধভাবে কাজ করতে পারবো কিনা, এটাও কিন্তু একটা দেখার বিষয়। সব কোম্পানি আপনাকে কোম্পানিতে যখন কাজে ঢোকাবে তখন কিন্তু আপনার অবশ্যই কাগজপত্র থাকা লাগবে। ইউরোপের দেশগুলোতে সব কোম্পানি তো আর একরকম হয় না। কোনো কোম্পানি আছে দেখা যাচ্ছে যে অবৈধ প্রবাসী তারা কাজেই নেয় না, আবার অনেকেই আছে অবৈধ প্রবাসী দিয়ে কিন্তু অনেক কোম্পানিতে কিন্তু কাজ করে থাকে। তো মূলত এটা আসলে আপনার মানে তাদের উপরে নির্ভর করে, বিভিন্ন কোম্পানি যারা আছে মূলত যারা শ্রমিক নিয়ে থাকে তাদের উপরেই কিন্তু এটা নির্ভর করে থাকে। তো অবৈধ প্রবাসীদের কিন্তু সমস্যাও আছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে আপনাকে কাজ করালো 2 মাস, 2 মাস কাজ করি আপনাকে হয়তো 1 মাসের টাকা দিল। মূলত ইউরোপে কিন্তু আপনার কোনোভাবেই বেতন মেরে দেওয়ার সিস্টেম কিন্তু নেই, বিশেষ করে যারা বৈধভাবে থাকে। এখন আপনি যদি অবৈধ শ্রমিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু কারো কাছে বলতে পারবেন না, এটাই হচ্ছে মূলত সমস্যা। এখন আপনি 2 মাস কাজ করে আপনাকে যদি 1 মাসের স্যালারি দিয়ে থাকে, এক্ষেত্রে আপনি কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা কিন্তু নিতে পারবেন না। আর আপনি যদি বৈধ শ্রমিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোম্পানিতে যদি বেতন না দিয়ে থাকে, দেখা যাচ্ছে যে আপনি প্রশাসনের কাছে গিয়েই বলতে পারবেন যে আমি কাজ করেছি এখানে, আমাকে বেতন দিচ্ছে না, সেক্ষেত্রে তারা কিন্তু একটা অ্যাকশন নেবে। তবে আপনি যেখানে অবৈধ, আপনি তো আর প্রশাসনের কাছে যে বলতে পারছেন না যে আমার কাগজপত্র নেই, আমি এই জায়গাতে কাজ করেছি, আমাকে আসলে বেতন দিচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি নিজে সমস্যাতে পড়ে যাবেন। তো এটাই হচ্ছে সমস্যা, যারা অবৈধ থেকে থাকে বাহিরের দেশে মূলত তারা অনেক কষ্টে থাকে। হ্যাঁ, মানে অবৈধ প্রবাসীদের যে কোনো দেশের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আসলে তাদের ফেস করে সেই জায়গাতে কিন্তু থাকা লাগে। আর আমি আপনাকে বলবো আপনি বেলারুশে অবৈধ থাকবেন কেন? বেলারুশের ভিসা এক্সটেনশন করাটা কিন্তু খুবই ইজি, খুবই অল্প সময়ে কিন্তু ভিসা এক্সটেনশন কিন্তু করে দেয়। আপনারা যদি বৈধভাবে বেলারুশে যান সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসাটা এক্সটেনশন করতে পারবেন একদম ইজিলি। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।